দেখছিলাম যেখানে উনি কৃষ্ণকালী মাকেই প্রসাদ পায়েস খাওয়াচ্ছিলেন। উনি বলছিলেন আমি নিজে রান্না করে পায়েসটা তারপর মাকে খাওয়াচ্ছি। তো তারপরে উনি নিজেই বলছেন যে মা আমাকে খাইয়ে দিচ্ছে। তো এই বিষয়টা একটুখানি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা কী বিষয়ে হতে চলেছে। তো আজকে বিগত কয়েকদিন ধরেই চলছে জিনিসটা, সেটা হচ্ছে যে বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দির এবং সেখানের একজন সাধিকা মঙ্গলা মা, তো তিনি তার ত্রিশূল ছোঁয়ানোর জন্য একজন সম্ভবত যেটা মনে হচ্ছে যে মৃত ব্যক্তিকেই আনা হয়েছিল, তো সেটা নিয়ে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে, ঠিক আছে, ভীষণভাবে। তার ঝড়টা ইউটিউবে চলে এসেছে। এখন তো যা কিছু হয় সবটাই ইউটিউবে চলে আসে সব কিছু। শুরুতে আমি বেশ কিছু কথা বলি। আর ধর্ম এমন একটা জিনিস প্রত্যেকের আলাদা হলেও আমি বিশ্বাস করি যে ঈশ্বরের কোনো ভেদাভেদ থাকে না, ঈশ্বর কিন্তু এক এবং অভিন্ন। আমরা যখন ভক্তি ভরে কোনো কিছু পুজো করি বা আমরা কোনো আরাধনা করি বা আমরা কিছু ঈশ্বরের কাছ থেকে ধরুন তাকে স্মরণ করছি, ঠিক আছে, সবসময় কিন্তু আমরা কিছু চাওয়ার আশায়, আমার মনে হয় আমি তো অ্যাটলিস্ট করি না, সবসময় যে কিছু চাইতে হবে সেরকম না। তিনি মাথার ওপর আছেন। আমাদের যখন খুব দুঃখ হয়, আমাদের যখন প্রচণ্ড আনন্দ হয় বা প্রচণ্ড কষ্টের সময় বা বিপদের সময় আমরা কিন্তু ঈশ্বরকে স্মরণ করি, এটা প্রত্যেকেই। ইদানিংকালে আমাদের বিভিন্ন যে বলা উচিত না, কিন্তু তীর্থস্থান বলুন বা সব জায়গাতে, এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও দেখা যায়, যেখানে তারাপীঠ বলুন, কালীঘাট বলুন, এরকম প্রচুর প্রচুর জায়গা আছে। বেলুড় মঠটা না আমি সম্পূর্ণ আলাদা আছে। বেলুড় মঠ সত্যি কথা ওখানে গেলে একটা মনে শান্তি পাই, কারণ ওখানে মনে হয় যেন ঈশ্বরের সঙ্গে আমার যে পুজো বা আমার যে আরাধনা সেটার মাঝে যেন মানে কিছু নেই, ঠিক আছে, আমি ঈশ্বরের সঙ্গে সরাসরি পৌঁছতে পারছি। কিন্তু পুরী বলুন বা এই ধরনের জায়গাতে আমরা দেখেছি পুরীর পণ্ডাদের, আপনারা জানেন, ঠিক আছে, পাণ্ডাদের। তো এ প্রসঙ্গে একটা কথা বলি, অনেক বছর ধরে ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকার জন্য বিভিন্ন সম্প্রদায়ের বা বিভিন্ন কালচারের বা মানুষের সঙ্গে বলা যেতে পারে বেশ একটা ওঠা বসা সব কিছু। তো আমার একজন ফ্রেন্ড আছে লিনা, তো ওর লিনা পান্ডা, ঠিক আছে, তো অ্যাকচুয়ালি পন্ডা টাইটেলটা ওদের। তো ফার্স্ট যখন ওর সঙ্গে ইন্ট্রোডিউস হয় তো ও আমাকে একটা কথা বলেছিল, যখন টাইটেলটা বলেছিল আমরা না বদনাম করে রেখে দিয়েছি, ঠিক আছে, আমাদের টাইটেলটা না বলতে ভীষণ ভয় লাগে। ও যেহেতু বাংলা বলতে পারে, উড়িয়া হলেও বাংলাতেই বলেছিল, তো ভীষণ হাসি হয়েছিল, হাসি ঠাট্টা হয়েছিল ওটা নিয়ে। এটা আমরা সবাই জানি যে কোনো জায়গাতে যখন আমরা পুজো করি বা হয় করি, একটা থাকে সব জায়গাতেই, ঠিক আছে, কিছু কিছু জায়গায় আবার নেই, কিছু কিছু জায়গায় ভীষণ শান্তিভাবে পুজো করা যায়। এখন এই যে বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দির, তো সেখানে প্রচুর মানুষজন বিশ্বাস আস্থা সব কিছু নিয়ে যাচ্ছেন এবং মঙ্গলা মা মানে মায়ের ঈশ্বরের আর ভক্তদের মাঝে উনি হচ্ছেন এবং উনি বলে বলে দিচ্ছেন কী করো বা নাম জপ করো। এবং আমি যেটা জানতে পারলাম উনি কিন্তু কোনো রকম পার্টিকুলার কোনো অ্যামাউন্টের উনি টাকা পয়সা নেন না, যে যেমন দেয়, কেউ 10,000 দিলেও নেন, কেউ 5 টাকা দিলেও নেন, এবং উনি ঈশ্বরে জপ করে, ওনার হাতে সম্ভবত একটা ত্রিশূল থাকে, উনি সেটা দিয়ে মানে আশীর্বাদ করেন বা মায়ের ইয়ে হয়ে। দেখুন, আমি সত্যি কথা বলতে কি এই ধরনের মানে ঈশ্বরকে পুজো করি বা ঈশ্বরের আরাধনা করতে পছন্দ করি, বাট আমি এটা কখনো মানতে পারি না যে কোনো মানুষের মধ্যে কোনো মানুষ স্বয়ং মানে ঈশ্বরের জায়গা নিতে পারে বা এরকম কিছু, ঠিক আছে। কিন্তু একটা জিনিস সবসময় দেখতে হবে যে এই মঙ্গলা মায়ের কাছে কিন্তু প্রচুর প্রচুর মানুষ বা এই কৃষ্ণকালী মায়ের কাছে প্রচুর প্রচুর মানুষ কিন্তু যাচ্ছেন বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে। তাহলে সেগুলো তো ভুল নয়, তাই না? সেগুলো কোথাও তো নিশ্চয়ই কিছু হয়তো মানে কিছু চমৎকার হয়েছে বা কিছু ভালো লাগা হয়েছে বা কিছু একটা হয়তো হয়েছে যার জন্য সেই বিশ্বাসটা কিন্তু জন্মেছে। আমি এখানে এটা বলছি না যে মঙ্গলা মায়ের সব কিছু আমি হয়তো তার মানে কি বলবো গুণাগুণ বিচার করার কেউ না, কিন্তু আমি একটা শর্টস ভিডিও দেখছিলাম যেখানে উনি কৃষ্ণকালী মাকেই প্রসাদ পায়েস খাওয়াচ্ছিলেন। উনি বলছিলেন আমি নিজে রান্না করে পায়েসটা তারপর মাকে খাওয়াচ্ছি। তো তারপরে উনি নিজেই বলছেন যে মা আমাকে খাইয়ে দিচ্ছে। তো এই বিষয়টা একটুখানি, তো এই বিষয়টা আমার একটু মানে অদ্ভুত লেগেছে, মানে অন্যরকম লেগেছে, ঠিক আছে। এখন দেখুন, আমরা যদি সায়েন্টিফিক ওয়েতে ভাবি বা সমস্ত কিছু যদি ভাবি, তাহলে ঈশ্বরের কোনো কিছু একটা মানে শক্তি, ঠিক আছে, সেটা কোনো মানুষের মধ্যে এভাবে চলে আসা আমি তো ভাবতে পারি না যে সেটা হতে পারে। কিন্তু মানুষের বিশ্বাসটাকেও তো আমরা ইগনোর করতে পারি না। তারা যে আস্থা, তারা যে ভক্তি, তারা যে সব কিছু নিয়ে সেইখানে যাচ্ছেন, নিশ্চয়ই তার পেছনে হয়তো কোনো রিজন আছে, যেটা হয়তো মানে তারা বলতে পারবেন। এবারে দেখছি এই মঙ্গলা মা আর একজন বোধহয় শিব সেবা মা, এরকমই একজন। এনাদের মধ্যে মানে এনাদের মধ্যেও যেমন আমাদের ইউটিউবারদের মধ্যে আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এনাদের মধ্যেও একটা যুদ্ধ, মানে কাউকে ছোট করা, কাউকে একে অপরকে ছোট করা। বা আমি দেখলাম যে ওই যে আরেকজন যার কথা বলা হচ্ছে এখানে, শিবসেবা মা, তো তিনি দেখলাম এনাকে ছোট করতে চাইছেন এবং এমনকি তিনি অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের লাইভে গিয়েও তিনি কিন্তু কমেন্টস করছেন, ঠিক আছে, মানে এই মঙ্গলা মায়ের বিরুদ্ধে। এখন কথা হচ্ছে আমরা আরেকটা দিক যদি দেখি, ধরুন আজকাল চিকিৎসা ব্যবস্থা, এটা আমি একটু বলতে চাই, এবং কি জানি কেন একটা মানে বলা উচিত হবে কি না জানি না, প্রতিটা জায়গাতেই হয়তো সমস্যা আছে, কিন্তু কলকাতাতে একটু যেন বেশি। আমি সেদিনকে আমি জায়গাটার নাম বলবো না, কিন্তু কোনো একটি ভীষণ ফেসবুকে ভাইরাল হয়েছে ভিডিওটা, আপনারাও হয়তো দেখেছেন। যেটা হয় আর কি, যে যখন কোনো মানুষ ভেন্টিলেশনে থাকেন, মানে তিনি বেঁচে আছেন কি মরে গেছেন সেটা বাড়ির লোককে জানতেও পারে না, এবং বাড়ির লোক সম্ভবত ঢুকছিল, কোনো একটিভাবে তারা সেই রুমে ঢুকেছে এবং সেই মুহূর্তে সুইচটি অন করা হয়, সমস্ত মেশিনপত্র যেগুলো লাগানো থাকে, তো তারপরে মানে অ্যাজ if কি সুইচটা অন করে দেখা যাচ্ছে যে হ্যাঁ বেঁচে আছে পেশেন্ট, আসলে পেশেন্ট কিন্তু এক্সপায়ার করে গেছে। তো এটা বুঝতেই পারছেন, এক এক দিনের যে বিলটা হয় প্রায় 6-7 লাখ টাকা মানে বেরিয়ে যায় মানুষের, এবং হয়তো তারা মৃত মানুষকে বাঁচিয়ে রাখেন ভেন্টিলেশনের মাধ্যমে, ঠিক আছে। এমন প্রচুর প্রাইভেট নার্সিংহোম হসপিটাল আছে, বা হয়তো সুস্থ সবল মানুষ গেছে, তো ডাক্তারের বা যে কোনো কারণেই হোক তাদের মৃত্যু ঘটে, এবং তারপরে যে বিলটা থাকে সেটা কিন্তু জাস্ট ভাবা যায় না। তো সেখানেও কিন্তু প্রচুর প্রচুর বলতে পারেন মানে মানুষের ক্ষতি হয়, এছাড়াও যে জিনিসটা চলে মানুষের জীবন নিয়ে ছেলে খেলা, সেটাকে কিন্তু কোনোভাবে আমরা কেউ অস্বীকার করতে পারি না। এবং এটা কলকাতাতে কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি। মানুষজন তাই জন্য কিছু বড় রোগ হলে বা কিছু যদি বড় রোগ নাও হয়, যাদের সামর্থ্য আছে তারা কিন্তু কলকাতার বাইরেই চলে যান চিকিৎসার জন্য, ঠিক আছে। কলকাতাতে অবশ্যই কয়েকটা জায়গা আছে যেখানে খুব ভালো চিকিৎসা হয়ে থাকে, কিন্তু এমন অনেক জায়গা এটাও আছে যেটা মানুষের কাছ থেকে শুধুমাত্র টাকা পয়সায় মানে বরবাদ হয়ে যায় সব কিছু, কিন্তু সেই যে মানে মানুষটি সুস্থ হয়ে আর বাড়ি ফেরে না, এরকমও প্রচুর আছে, বা সুস্থ সবল মানুষ গেছে আর তিনি ফেরেন না। তো যাই হোক, সেই বিষয়গুলো নিয়ে তো আছে, এবং এছাড়াও থাকে প্রচুর প্রচুর হ্যারাসমেন্ট। কিন্তু যেখানে আমরা এটা বলতে পারি না, যেহেতু চিকিৎসা ব্যবস্থা, সেখানে আমরা বাড়ির লোকের জন্য গেছি, কিছু আমরা বলতে পারি না। তো মানুষ যখন এই বিশ্বাস করে এই মঙ্গলা মায়ের কাছে যাচ্ছেন, ডেফিনেটলি তারা কিছু নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ঠিক আছে। আমি পার্সোনালি যদি বলি তাহলে আমি যেটা আগেই বললাম, আমি এটা কখনোই মানে ঈশ্বরকে বিশ্বাস করি, কিন্তু এটাকে আমি কখনোই বিশ্বাস করি না যে ঈশ্বরের মানে শক্তি কোনো মানুষের মধ্যে আসতে পারে বা তিনি ত্রিশূল ছোঁয়ালেই সব কিছু ঠিক হয়ে যায়। এটা আমি হয়তো যেহেতু আমার সাথে ঘটেনি বা এরকম কোনো এক্সপিরিয়েন্স হয়নি, তাই হয়তো আমি বিশ্বাস করতে পারছি না, হলে হয়তো ডেফিনেটলি পারবো। কিন্তু এটা বলবো, যদি কোনো এত এত মানুষ, লাখ লাখ মানুষ যে ওনার কাছে যাচ্ছেন, ডেফিনেটলি কিছু তো রিজন হবে, তাই জন্য যাচ্ছেন। আর একটাই বলবো যে ইউটিউবে অবশ্যই আমরা বিভিন্ন কন্টেন্ট দেখি, বিভিন্ন কন্টেন্ট নিয়ে ভিডিও করি, কিন্তু কিছু জিনিস আছে যেগুলো দেখে খুব অবাক লাগছে। এখন দুজন সমাজসেবীর মধ্যে লড়াই দেখছি, এখন তো দেখছি দুজন, মানে কি বলবো, এনাদের তো মাই বলা উচিত। তো একজন মঙ্গলা মা, একজন শিবসেনা মা, তো এদের মধ্যে দেখছি লড়াই, মানে একটা অন্যরকম একটা কিছু। তো জানি না এটা কি ব্যাপার, কি চলছে, কিন্তু হ্যাঁ, ঈশ্বরকে অবশ্যই বিশ্বাস করি আমি, যেটা লাস্টে এটাই বলছি। শুনছি সেখানে কৃষ্ণকালী মায়ের যে মন্দির সেটা আবার নতুন জায়গায় হবে। যদি ভবিষ্যতে কোনো দিন সুযোগ হয় তো ডেফিনেটলি যাব। যদিও বর্ধমান আমার কাছে হয়তো ছোটোবেলায় অনেকবার গেছি, কারণ ওখানে যেটা হয় আর কি, ছোটোবেলাতে তো সমস্ত জায়গা আমরা বাবা মার সঙ্গে ঘুরতে যাই, আত্মীয় বাড়ি, কিন্তু ওখানে কখনো যাওয়া হয়নি।
তো যদি ভবিষ্যতে কোনো সুযোগ হয় তো ডেফিনেটলি যাব। এছাড়া ঈশ্বরের প্রতি তো অবশ্যই বিশ্বাস আছে, কোনো ঈশ্বরে কোনো ভেদাভেদ কখনো করিনি, করবও না। আমাদেরকে কি বলবো, কোনো পুজো, কোনো অর্চনা বা কোনো রকম কোনো এক্সট্রা এফার্ট দেওয়া দরকার পড়ে না। ঈশ্বরকে যদি আমি সত্যি মন থেকে স্মরণ করি, ঈশ্বর ডেফিনেটলি আমার কাছে থাকবেন এবং তার জন্য হয়তো ডেলি পুজো বা এগুলোরও দরকার, আরাধনারও প্রয়োজন পড়ে না। এটা আমার মত। কিন্তু লাখ লাখ মানুষের বিশ্বাস, মানুষের ভরসা, এগুলোকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। তাই মঙ্গলা মায়ের মধ্যে এমন তো ডেফিনেটলি কিছু হবে যে তাকে মানুষ বিশ্বাস করে যাচ্ছে, সেটাকে আমরা দেখছি সবাই। যদি ভবিষ্যতে মনে হয় যে হ্যাঁ কিছু দেখলাম এই মঙ্গলা মায়ের সম্পর্কে, তখন অবশ্যই বলবো। কিন্তু একটাই বলবো যে কোনো মানুষকে নিচে করা বা তার একটা যে মানে তার ভাবমূর্তি আছে মঙ্গলা মায়ের, তো সেটাকে নষ্ট করা, সেটা কোনো রাজনৈতিকভাবে বা অন্য কোনোভাবে কখনোই উচিত না। উনি ঈশ্বরের আরাধনা করেছেন, মানে ওনার সঙ্গে ঈশ্বরের হয়তো আমরা যদি ধরেও নিই সঠিক যোগসূত্র আছে, তাহলে অবশ্য করেই ঈশ্বর ওনার মধ্যে হয়তো বিরাজ করছেন, এটা সাধারণ মানুষ যেমন ভাবছেন। তবে আমার যেটা ধারণা যে মানে ঈশ্বর এবং ভক্ত তাদের মাঝখানে উনি একজন মাধ্যম হিসেবে কাজ করছেন। মাধ্যম হিসেবে তিনি হয়তো সেই প্রসেসগুলো বলে দিচ্ছেন যে ঈশ্বর কীভাবে ঈশ্বরকে করা যায়। তো সেটা যদি কেউ করে থাকে, যদি এতগুলো মানুষ বিশ্বাস ভরসা করে থাকে, তাহলে সেটাতে আমার কোনো মনে হয় অন্যায় কিছু নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। জানি না ভিডিওতে কি বললাম বা কি, তবে একটাই বলবো যে কাউকে কোনো রকমভাবে অশ্রদ্ধা করা বা অপমান করা, এখন দেখছি ইউটিউবে প্রচুর ভিডিও হচ্ছে এবং একজন এরকম সাধিকা মানুষজনকে নিয়েও যেভাবে নিম্নরুচি সম্পন্ন ভিডিও হচ্ছে, সেটাকে সত্যি খুব খারাপ লাগছে। কারণ ঈশ্বরকে নিয়েও এরকম কি বলবো, আর কিছু বলার নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্য করে সাবস্ক্রাইব করে দিল। বাই, সবাই খুব ভালো থাকবেন।